আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে শাওয়াল মাস। শাওয়াল মাসে বিবাহ শাদী দেওয়া, বিবাহ শাদী করা সুন্নাত। আমরা অনেকে জানি কিনা জানি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ এই শাওয়াল মাসে মসজিদের মধ্যে শুক্রবার দিন দিয়েছিল। হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন শাওয়াল মাসে রোজা রাখা যেমন সুন্নাহ, অনেক ফজিলত, শাওয়াল মাসে বিবাহ শাদী দেওয়া বা বিবাহ শাদী করানো এটাও একটা কি সুন্নাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা যখন করছেন তখন করাই কিন্তু সুন্নাহ। সুন্নাত কি? রাসূল যা করছেন, করতে বলছেন, নিষেধ করেন নাই, ওই কাজটাই সুন্নাত। তাহলে আমাদের যদি কোনো উপযুক্ত ছেলে মেয়ে থাকে, ধরেন কেউ ভাবছি যে পরের মাসে করাবো, কোন একদিন করাবো, যদি সুযোগ থাকে আমরা এই শাওয়াল মাসে বিবাহ শাদীর কাজটা করে ফেলি। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহটা শাওয়াল মাসে শুক্রবার দিন মসজিদের মধ্যে বিবাহ করানো আরেকটা সুন্নাত। আমরা অনেকে খেয়াল করি না। আমার সেকেন্ড লাইফ, দ্বিতীয় জীবন যেখান থেকে শুরু হবে সেটা আল্লাহর ঘর হোক, যে কোনো এক জায়গা থেকে হতে পারে, সুন্নাহ যেহেতু ওয়াজিব না, যেখান থেকে ইচ্ছা করা যায়, কিন্তু আল্লাহর পবিত্র ঘর, এখান থেকে যদি আমার দ্বিতীয় জীবনটা, দাম্পত্য জীবনটা শুরু হয়, আশা করা যায় ভালো কিছু একটা হবে না। আমরা চেষ্টা করবো আমাদের সন্তান যাদের আছে, আমাদের আত্মীয় স্বজন, আমরা বলে দিব যে এই মাসে যেহেতু ফজিলতপূর্ণ মাস, হাদিস অনুযায়ী এই মাসে বিবাহ করানো সুন্নত, আসুন আমরা সম্পর্কটা এই মাসেই করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন।